মনে ভেবেছিলাম সত্যযুগ চলে গেল, সত্যযুগ চলে গেল, এবার ভাবলাম হয়তো ত্রেতা যুগে একটু সুখ হবে, কিন্তু না রে, ত্রেতা যুগে সুখ হলো না। ত্রেতা যুগে কি হলো? রামায়ণের ঘরণী জনক নন্দিনী মা সীতা ঠাকুরানী। ওই ত্রেতা যুগে ছিলাম জনক নন্দিনী মা সীতা ঠাকুরানী, কিন্তু কি হলো? চোদ্দ বৎসরের জন্য আমাকে বনবাসে যেতে হলো, তবু সুখ পেলাম না। কাঞ্চনারে আমি ভেবেছিলাম ওই সত্য যুগে গেল, ত্রেতা যুগে গেল, দ্বাপর যুগে বোঝে শোক হবে, আমার তাও হলো না। ওই দ্বাপরেতে ছিলাম আমি আয়ানের ঘরণী, শাসন নদীর তাপে হলাম কৃষ্ণ কলঙ্কিনী। ওই দ্বাপরেতে ছিলাম আমি আয়ানের ঘরণী, ওই শাসন নদীর তাপে হলাম কৃষ্ণ কলঙ্কিনী। কেঁদে কেঁদে দিন কেটেছে, এমনি হত ভাগিনী, চারি যোগে হলাম মন্দ ভাগে।
আমি হলাম মন্দ ভাগিনী, চারি যুগে হলাম আমি মন্দ ভাগিনী।
কলিযুগের মাঝে বড় গৌরবিনী করে আমি এলাম দক্ষিণী বিষ্ণুপ্রিয়া। কলিকালে হলাম আমি গৌর গুণমণি, বড় গৌরব করেছিলাম। আচ্ছা মাগো, কোনো নারীদের স্বামী যদি বড় কোনো চাকরি করে, নারীদের বড় অহংকার হয় না? আমরা কি বলি? একে অপরকে জড়িয়ে ধরে বলি, এই দিদি এই, তোর স্বামী কি করে? ডাক্তার, খুব ভালো রে। এই এই দিদি, তোর স্বামী কি করে? ব্যারিস্টার, তোর স্বামী তো আরো বড় রে। এই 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 দিদি, এই তোর স্বামী কি করে রে? উকিল, বাহ, ইঞ্জিনিয়ার, খুব ভালো। কি গো, আমরা স্বামীকে নিয়ে বড় গৌরব করি না? কি করি তো? কারোর স্বামী উকিল, কারোর স্বামী মাস্টার, কারোর স্বামী ডাক্তার, কারোর স্বামী ব্যারিস্টার। কপাল গুণে আমি হয়েছিলাম গৌর গুণমণি, তাতে কি হলো? তাতে কোনো লাভ হলো? আমাকে আবার কাঁদতে হলো। কত বৎসর? চব্বিশটা বছর ধরে কাঁদতে হলো। কেঁদে কেঁদে দিন কেটেছে, এমনি হত ভাগিনী। চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী।
চারি যুগে হলাম আমি মন্দ ভাগিনী।
মন্দ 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 ভাগিনী। এই জগতের মাঝে নারীরা গৌরব করে স্বামীকে নিয়ে, কিন্তু নিজের গৌরবটা কি? বিষ্ণুপ্রিয়া জগৎকে ডেকে বলেন, যারা স্বামীকে নিয়ে গৌরব করে তাকে আমার মতোই কাঁদতে হবে, আমার মতো তোমাদের কাঁদতে হবে গো। তাই এই নারী জন্মকে ধন্য করতে হলে এখনো সময় আছে, যদি পারো একবার গৌর ভজন করো, এই দেহটা গুরু গোবিন্দের সেবায় লাগিয়ে দাও। নিতাই গৌর প্রেমানন্দ একেবার হরি।
হরি।
ভগবান ডেকে বললেন, এই জগতের মাঝে আমি সব সইতে পারি, কিন্তু ভক্তের নয়ন জল কখনো সইতে পারি না। তাই দুঃখিনী বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে চলে গিয়েছিল চব্বিশ বছর বয়সে। আবার চব্বিশ বছর পরে ফিরে এসেছিল প্রভু কোথায়? অদ্বৈত আচার্যের ঘরে। প্রভু একটা শেষ লীলা করেছেন, যে লীলাটির নাম হলো অন্তর্ধ্যান লীলা। জগন্নাথ দেবের সঙ্গে প্রভুর দেহটা বিলীন হয়ে গিয়েছিল। আচ্ছা বাবা, ভগবানের মৃত্যু আছে না জন্ম আছে? ভগবানের জন্ম আছে না মৃত্যু আছে? ভগবানের জন্ম হয় না মৃত্যু হয়? ভগবানের জন্ম নাই, মৃত্যু নাই। তাহলে ভগবান যে একশো পঁচিশ বছর বয়সে দেহত্যাগ করেছিলেন, সে যে মৃত্যুবরণ করেছিল একশো পঁচিশ বছর বয়সে, কার জন্য? জরাবেদ একটা সামান্য তীর মেরেছে। না, এই জরাবেদটা কে? আর কেহ নয়, ত্রেতা যুগে বালির পুত্র অঙ্গদ ডেকে বলেছিল, প্রভু রামকে ডেকে বলেছিল, আমার বাবা তো তোমার চরণে কোনো অপরাধ করেনি, তো বিনা অপরাধে আজ তুমি তার প্রাণনাশ করলে। আমি প্রতিজ্ঞা করলাম, আমি আমার পিতৃহত্যার প্রতিশোধ নিতে চাই। ভগবান রামচন্দ্র কথা দিয়েছিলেন, অঙ্গদ শোনো, আমি কথা দিলাম, দ্বাপর যুগে কৃষ্ণ অবতারে তুমি জরাব্যাধ হয়ে জন্ম নেবে, আর সেই দিন সামান্য তীরের আঘাতে আমার মৃত্যু হয়ে যাবে। ভগবান কি মরে গিয়েছিল? জগতের শিক্ষা এটা। ভগবান জগৎ নিয়ে লীলা করে জীবকে দেখিয়ে দিলেন, বলে পাপ করলে বাপকেও ছাড়ে না। এই জগৎ অনেক বলে না, জেনে শুনে পাপ করিনি, অজান্তে পাপ করেছে, এটা কোনো পাপ হয় না। বলে জেনে শুনে পাপ করাটা সমান অধিকারী, অজান্তে পাপ করলে একই পাপই হতে হয়। তুমি তো জানো ওই পথে গেলে পাপ হবে, তাহলে কেন করলে? বলে ভুল করে করে ফেলেছি না। বলে পাপ করলে বাপকেও ছাড়বে না। অপরাধ করলেন কি ওমা? অভিশাপ দিয়েছিল কুরুক্ষেত্র যুদ্ধে কে গো মা? ভগবানকে অভিশাপ দিয়েছিল কে? গান্ধারী। একশো পুত্রের জননী হয়েছিলেন। আচ্ছা বলো তো মা, এই একশো পুত্র তার মরে গেল কেন?
হ্যাঁ, এই একশো পুত্র গান্ধারী কেন মরে গেল জানো? এই টিভি সিরিয়ালগুলো দেখো, মহাভারত দেখো, দেখবে কালার্স বাংলা শুরু হয়েছে, আবার দিয়েছে। তো এই যে মহাভারতে গান্ধারী একশো পুত্র মরে গেল, কেন মরে গেল? কর্মফল। যেদিন অন্ধ ধৃতরাষ্ট্রের সঙ্গে তার বিয়ে হয়েছিল, আগে কিন্তু বিয়ে হয়েছিল একটা পাঠা ছাগলের সঙ্গে। যদি বলেন কেন? তার কর্মফল না, এই যে গান্ধারী কুষ্টিতে লেখা ছিল যার সঙ্গে বিয়ে হবে ওই সাত পা ঘোরার সময় গান্ধারী চোখের সামনে যে দাঁড়াবে, মানে শুভদৃষ্টি হবে। আপনাদের বিয়ে হয়েছিল না বাবা? বিয়ে করেছিলেন তো? আপনারা বোবা না কালা? বলে বিয়ে হয়নি? হয়, ওই সাত পা ঘোরার সময় শুভদৃষ্টি হয় না। হ্যাঁ, ও অনেক আগে হয়েছিল, আবার বিয়ে করবে, ক্ষতি কি? এখন তো হচ্ছে গো ঘরে ঘরে। তো নারদ ডেকে বললেন ওই শুভদৃষ্টির সময় যে গান্ধারী চোখের দিকে তাকাবে সেই সেই স্বামী তার মারা যাবে। তো ডেকে বললেন সর্বনাশ, তাহলে আমার আমার সন্তানের কি বিয়ে হবে না, কন্যার কি বিয়ে হবে না? উত্তরার করতে ডেকে বলে হ্যাঁ হবে। তাহলে আগে কি করতে হবে? বলে আগে পাঠা ছাগলের সঙ্গে বিয়ে দাও, দোষটা কাটিয়ে যাক। এ জগতে অনেক আছে না, কুষ্টিতে লেখা থাকে, অনেক দোষ থাকে, বলে এ বছরের মধ্যে বিয়ে হবে না, পরের বছর ঘুরে আসলে হবে, অনেক দোষ থাকে বাবা। তো এবার কি করলেন? নারদ বললে বিয়ে দিতে হবে কার সঙ্গে? ওই জন্মান্ধ গান্ধারী, গান্ধারীর সঙ্গে দিতে হবে কার? ধৃতরাষ্ট্র। শুভদৃষ্টি হবে, চোখের দিকে তাকাতে পারবে না, স্বামী আর মরবে না। তো গান্ধারী কি করলে? চোখে কাপড় বেঁধেছিলেন সেই দিন যেদিন বিয়ে হয়েছিল। কেন চোখে কাপড় বাঁধলেন গো মা? স্বামীর দিকে তাকাতে নাই না। ভালো করে শোনো, মহাজন বললেন গান্ধারী চোখে কাপড় বাঁধলে সেই দিনই কেন? জগৎকে জানিয়ে দিলেন আমি যেমন চোখে কাপড় বেঁধে থাকলাম, তোমার আমার মতো করে চোখে কাপড় বেঁধে থেকো। কেন? ওই আন বদন যেন কেউ আমার মতো দেখো না। ধৃতরাষ্ট্র জন্মান্ধ, তবে তার জন্য কি গান্ধারী চোখে কাপড় বেঁধেছিল না মা? সে ছিল কৃষ্ণ বিদ্বেষী মানুষ। গান্ধারী জগৎকে জানিয়ে দিলেন পথে চলতে চলতে যদি আনবদন দেখো, ওই ঘুরে দাঁড়িয়ে একটা কুকুরের মুখ দেখবে তবু ভালো, তবে একটা ওই কৃষ্ণ বিদ্বেষী মানুষের মুখ যেন তোমরা দর্শন করো না।
তা ওই কৃষ্ণ বিদ্বেষী মানুষের মুখ দেখবার আগে আমার মতো চোখে কাপড় বেঁধে থেকো, তাহলে এই কৃষ্ণ ভক্তিটা নষ্ট হবে না। গান্ধারী কি চোখ থেকে কাপড় খুলতো না? খুলতো। বছরে একদিন, কোন দিন? যেদিন নারায়ণের আবির্ভাব ঘটেছিল, সেই যে অক্ষয় তৃতীয়া আসবে সামনে বছর, এই যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে অক্ষয় তৃতীয়া আসবে, ওই অক্ষয় তৃতীয়ায় গান্ধারী চোখ থেকে কাপড় খুলতেন কেন? না, এই দিনে নারায়ণের আবির্ভাব ঘটেছে, আর এই দিনে যদি একবার কৃষ্ণ স্বরূপটা দর্শন করতে পারি, আমার নারী জনমটা ধন্য হয়ে যাবে। তো গান্ধারী একশো পুত্র মরে গেল কেন? বিয়ের পরে হয় কালরাত্রি, আর কালরাত্রির পরে হয় বাসর সজ্জা, মানে ফুল সজ্জা। ওই ফুল সজ্জা রাত্রিতে গান্ধারী তার স্বামীকে ডেকে বলছে, ওগো চেয়ে দেখো না, আমি তোমার কাছে একটা বস্তু চাই। বলে কি চাইবে বলো, কি চাইবে বলো আমার কাছে? বলে চেয়ে দেখো, ওই যে ওই ঘরের ওই কোণে একটা মাকড়সা জাল বেঁধে আছে, ওই মাকড়সা জাল বেঁধে আছে, ওই মাকড়সা আমাকে এনে দিতে হবে। আপনার চেনেন মাকড়সা কাকে বলে? চেনেন তো? হরি বল। তো তখন গান্ধারী এই যে তার ভালোবাসার মানুষ চেয়েছে, তাকে তো এনে দিতে হবে। তখন কি করেছিল ধৃতরাষ্ট্র, ওই মাকড়সাটা নিয়ে এসে গান্ধারী হাতে দিয়েছে। আর যখন হাতে দিয়েছে, আর তখন দেখে তার পেটের ভিতরে একশোটা সন্তান বুকে ধরে আছে, মা মাকড়সা জড়িয়ে ধরে আছে। এবার গান্ধারী কি করেছে, ও তোমাকে এনে দিতে বলেছে মাকড়সা, যার বাচ্চা আছে তাকে এনে দিয়েছো, আর অমনি পায়ের তলায় রেখে একেবারে পিষে গান্ধারী বাচ্চাগুলোকে মেরে দিয়েছিল। ভগবান লক্ষ্য করে বলেছিল, গান্ধারী আজ নিষ্পাপ শিশুকে তুমি হত্যা করলে একদিন তোমাকে এমন করে কাঁদতে হবে। মা মাকড়সা কেঁদে বলেছিল, গান্ধারী তুমি আমার সন্তানকে আমার বুক থেকে আলাদা করে দিও না। সন্তানকে ছেড়ে মা কখনো থাকতে পারে? তাদের তো এখনো জন্মাবার সময় হয়নি, আমি সবেমাত্র বুকে ধরেছি, তুমি আমার এই বুক থেকে আমাকে সন্তানকে আলাদা করে দিলে, তবে আমি অভিশাপ দিচ্ছি, আমি কীট বলে, আমি পোকা বলে, আমি কথা বলতে পারি না বলে তুমি আমার ভাষা বুঝতে পারলে না, এক তোমাকে আমার মতো আমার মতো তোমাকে সন্তান হারা হয়ে কাঁদতে হবে। সেদিন বুঝতে পারবে যে সন্তান হারানো মায়ের মনে কত দুঃখ, কত যন্ত্রণা থাকে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। পরম ধাম এ জগতে শুধু গান্ধারী নয়, সকল মানুষকে কর্মের ফল ভোগ করতে হয়। জন্ম হোক যথাযথ কর্ম যদি হয় ভালো, আমাদের কর্ম ভালো নয় বলে পদে পদে দুঃখ পেতে হয়। সেই দিন ঠিকই যেই দিন রাজ্য ফিরিয়ে দিয়েছিলেন ধর্মরাজ যুধিষ্ঠিরকে, সেদিন গান্ধারী কৃষ্ণ চরণে কেঁদে বলেছিল, কৃষ্ণ আমার একশো পুত্রকে তুমি কেড়ে নিলে, তুমি কি পারতে না এই একশো পুত্রের মধ্যে একটা সন্তানকে তোমার মতো কৃষ্ণ ভক্ত করতে? আমার নিরানব্বইটা সন্তান ভালো না হোক, তাতে আমার কোনো দুঃখ নাই, তুমি তো আমার একশো পুত্র দিয়েছিলে, তাহলে এই একশো পুত্রের মধ্যে একটা সন্তানকে তোমার ভক্ত হতে পারলো না, একটা সন্তানকে তোমার নাম করতে পারলো না, একটা সন্তানকে তোমার ভজন করতে পারলো না। সবাই কুসঙ্গ হলো বলে সবাই জগতে ছিল, আমার মুখ থেকে তুমি কেড়ে নিলে। কৃষ্ণ ডেকে বলে, মা কাঁদছো কেন? তুমি একবার সেদিনের কথা মনে করে দেখো, সেই দিনের কর্মফল। তুমি তো জানতে তোমার একটা সন্তানও থাকবে না। কেন? এই যে চুরি করা বস্তু তুমি চুরি করে নিয়েছিলে, তাই তো আজ চুরি করা বস্তু তোমার চুরি হয়ে গেছে, তোমার একটা সন্তানও থাকলো না। ঠিক সেই দিন অভিশাপ দিয়েছিল কৃষ্ণকে, কৃষ্ণ তবে মায়ের অভিশাপ কখনো বিফলে যাবে না, আমি অভিশাপ দিলাম, আমার কুরু বংশ যেমন ধ্বংস হয়ে গেল, এমনি করে ওই ছাপ্পান্ন কোটি যদু বংশ একদিন তোমার শেষ হয়ে যাবে। তুমি সেদিন বুঝতে পারবে যে আপনজনকে হারানো কত দুঃখ, কত যন্ত্রণা, আজ বুঝতে পারবে না। সত্যই তো মা, ভগবান শ্রী গোবিন্দ বললেন, মা আমি তোমার অভিশাপ আমি মাথায় তুলে নিলাম, আমি তোমার মনোবাসনা পূর্ণ করব। তো ভগবানের মৃত্যু হয়েছিল বাবা, ভগবান মুখ অগ্নি করেছিলেন তৃত পাণ্ডব অর্জুন, কেউ মুখে আগুন দিতে পারেনি। সর্ব